নমস্কার, আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত। শনিবার আমি আর সুমন গিয়েছিলাম বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। টাইটেল দেখে তো সবাই বুঝেই গিয়েছেন, কিন্তু ঘটনাটা তখন এরকম ঘটে। সুমনদের মর্নিং স্কুল হচ্ছে। স্কুল চলাকালীন ও আমাকে ফোন করে বলে আজ নাকি বিকেলবেলা ও আর আমি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যাব। আমি প্রথমে বিনা নিমন্ত্রণে যাব বলে না বলে দিয়েছিলাম, কিন্তু ও নাছোড়বান্দা, যেতেই হবে। পরে স্কুল থেকে বাড়ি এসে আমাকে বলল আমরা একা না, আমাদের সাথে আরও অনেক সবাই যাবে। কিন্তু ঘটনাটা এরকম, বিধান কাকার নিমন্ত্রণ ছিল আর ও সুমনকে বলেছে গাড়ি নিয়ে ওদের সাথে যাওয়ার জন্য, ওকে আর আমাকে। ও না বলাতে কাকু একটু জোর করে আর তারপর সুমন হ্যাঁ বলে দেয়। তাই বিকেল 5টার সময় আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়ি যাব বলে। প্রথমে আমরা জানতাম আমাদের বিয়ে বাড়ি uluberia তে, কিন্তু যাবার পরে দেখলাম ওটা uluberia থেকে আরও কিছু দূর এগিয়ে শ্যামপুর বলে একটা জায়গাতে। রাস্তায় ভিড় তো একটু ছিলই, আর যেতে যেতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। 7:30 বেজে গেছে, 5টায় বেরিয়েছি, তখন আমরা uluberia তে। অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম, তাই আমরাও ভাবলাম একটু বাইরে বেরিয়ে চা কফি কিছু একটা খেয়ে নেওয়া যাক। uluberia তে একটা পেট্রোল পাম্পের পাশেই ছিল azadhinddhaba। সবাই মিলে সেখানে যাই, তারপর আমরা চা খাই, কিছুক্ষণ ঘোরাফেরা করি। আমি তো আবার চায়ের পোজ দিয়ে ছবি তোলারও চেষ্টা করি, কিন্তু ছবি তো আর ঠিকঠাক উঠলো না, তাই ভাবলাম একটু ভিডিওই বানিয়ে নিই। চা খাওয়া শেষে আমরা আবার বেরিয়ে পড়ি। এবার আমরা NH16 ছেড়ে বাঁদিকে বেঁকে যাই শ্যামপুর যাব বলে। এই NH16 ছাড়ার পর আরও 30 থেকে 35 কিলোমিটার ভিতরে। সন্ধ্যের সময় রাস্তাঘাটে অনেক ভিড়ও ছিল। এইসব ভিড় পেরিয়ে আমরা অবশেষে গিয়ে পৌঁছলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি বলতে আজকে reception ছিল। গিয়ে দেখি লজটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভিতরে গাড়ি রাখারও জায়গা ছিল, কিন্তু বাইক আর গাড়ি রাস্তার ধারেই পার্ক করতে হয়েছিল। গাড়ি রেখে উপরে যাই।
উপরে গিয়ে দেখা করি আমাদের মিষ্টি সুন্দর নতুন বউয়ের সাথে।
ওখানে আমরা কাউকেই চিনি না, তাই আমরা এক কোণে চুপচাপ দাঁড়িয়ে থাকি। একটু ছবি তুলে আমরা উপরে চলে যাই খাবার জন্য। আর উপরে গিয়ে দেখি খাবার জন্য তো এলাহি আয়োজন। প্রথমেই ছিল বিভিন্ন রকমের ড্রিঙ্কস, আর আমি আর সুমন একটা করে নিয়ে নিই। আর তারপর ছিল পকোড়া, আর পাশেই ছিল পান, আর ফায়ার পান দেখে আমি তো নিজেকে সামলাতে পারিনি। ভাবলাম আজ একবার তো ট্রাই করতেই হয়। ফায়ার পানে এটা ছিল আমার প্রথমবার। এর আগে অনেকবার অনেক সবার কাছে দেখেছি, কিন্তু প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। আজকে যেখানে বিয়ে বাড়ি গিয়েছিলাম তার পাশেই ছিল সুমনের এক বন্ধুর বাড়ি। তাই ভাবলাম এসেছি যখন এত দূর একবার দেখা করে যাই। তাই আমরা বিধান কাকুকে বলে বেরিয়ে যাই বন্ধুর সঙ্গে দেখা করব বলে। মেন রাস্তা দিয়ে যাওয়ার পর যখন গ্রামের রাস্তায় ঢুকি, খুব সুন্দর চারিদিকে প্রকৃতিটা, এটা পুরো এঁকে বেঁকে যাচ্ছে।
ঘুমিয়ে পড়েছে।
দিনের বেলা হলে খুবই ভালো লাগতো। গাড়িটা রেখে আমরা চলে আসি দাদার বাড়ি। এসে কিছুক্ষণ গল্প করে আমরা তারপর জানতে পারি উপরে নাকি পাখি আছে, তাই দেখার জন্য উপরে চলে আসি। উপরে দুটো ঘর ভর্তি শুধু পাখি, প্রত্যেকটা খাঁচাতে বাচ্চা পাখি আছে, মানে সবেমাত্র বাচ্চা হয়েছে। আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল। কিছুক্ষণ গল্প করি, তারপর চলে আসি, কারণ ওদিক থেকে বিধান কাকা ফোন করছে খেতে বসার জন্য। আসার কিছুক্ষণ পর আমরা খেতে বসি, আর তারপর বেরিয়ে দেখি পুরো হল প্রায় ফাঁকাই হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে যেখানে এত ভিড় ছিল সেখানটা এখন পুরো ফাঁকা হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ বসে গল্প করি, আর তারপর 12:30টার সময় আমরা বেরিয়ে পড়ি বাড়ি আসবো বলে। বাড়ি আসতেও আমাদের অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু রাস্তায় আসার সময় গল্প করতে করতে আর গান শুনতে শুনতে আমরা অনেক তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাই। এত দূরে আসা আর তারপর সেখান থেকে বাড়ি যাওয়া পুরোপুরি ঘুরতে আসার মতো হয়ে গিয়েছিল আজকের দিনটা। আমাদের বাড়ি আসতে আসতে আজকে প্রায় 2:30 বেজে গিয়েছিল, কিন্তু যাই হোক সারাদিনের পর ভালোই কেটেছে আজকের দিনটা। আমরা গ্রামের রাস্তাতে মানে আমাদের বাড়ির রাস্তাতে চলেই এসেছি। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা।